আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে সালোয়ার। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে আপনারা ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। দেখেন কীভাবে সালোয়ার কাটি, কীভাবে কাপড়টা ভাঁজাই দেখেন। এই যে মনে করেন যে এড়া নিলেন, নিয়ে আপনি বাঁশ দিবেন, এই যে ডবল বাঁশ দিবেন, এই যে ডবল বাঁশ দিবেন, দিয়ে ভেঙে নেবেন। দেখেন বাঁশ দিলাম, ছয় ইঞ্চি বাদ, ঝুল হলো আটত্রিশ, এই যে সাড়ে আটত্রিশ দাগ দিলাম। দুই ইঞ্চি বাঙ্গার কাপড় নিলাম, দুই ইঞ্চি। পায়ের গেড়ে হলো চোদ্দো সাত, চোদ্দোর অর্ধেক সাত। হাই হলো হাই হলো আপনার ষোলো, এই যে ছয় বাদ ষোলো, কাটবো আমি সতেরো, মানে করলে হবো এক ইঞ্চি বেশি না অনেক কল্লির জন্য। সিলাই আছে হাফ ইঞ্চি আর হাফ ইঞ্চি কল্লির জন্য। এই যে নিলাম, নেওয়ার পর শেপ কাট ফালাইবেন, এই যে এই যে এই দাগের কাছে আগে এইবার ফালাইবেন, ফালাই যে স্থান এই যে এনকার দাগে ফালাইবেন, এই যে ব্যাস কাটিং করলেন। দেখেন এই জায়গা কাটা লাগবে না, এই জায়গা কাটবেনই না বলে, এটা করলে হবো। এই যাতেন কাটবেন, হ্যাঁ কষে দিলেন, খ্যাঁচ কাটলেন, কল্লির খ্যাঁচ কাটলেন, করলি, এই যে করলি নিব আমি হলো সাড়ে ছয় চওড়া নিয়ে এই যে বাঁশ ফালাইলাম, এই যে বাঁশ ফালাইয়া ইনথান ধরলাম শেপ কাট ধরে এই যে এটা আপনার কোমর পর্যন্ত করলি। এই যে এই যে করলি, করলি গেল কোমর, সালোয়ারের কোমর। সিলাই হাফ ইঞ্চি, ছয়চল্লিশ কোমর বা তেইশ, ছয়চল্লিশ অর্ধেক তেইশ, এই যে হাফ ইঞ্চি বাঙ্গা কেটে নিলেন, ডবল বাঁশ দিলেন, আপনার রাবারের জন্য দুই ইঞ্চি বাদ দিলেন, এই যে দুই ইঞ্চি দাগ দিলেন, বেল ছয় ইঞ্চি বাদ দিছিলেন, এই যে ছয় ইঞ্চি আর হাফ ইঞ্চি শিলের জন্যে, এই যে ছয় ইঞ্চি হাফ ইঞ্চি শিলের জন্যে, এই যে হাফ ইঞ্চি শিলের জন্যে। বেল গেল। আজকে মতো আপাতত কাটিং শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। ইনশাল্লাহ দিন নতুন, প্রতিদিন নিত্য নতুন ডিজাইন পাবেন এবং কাটিং পাবেন। আল্লাহ হাফেজ।